SSC 26 অথবা 27, কয়েকদিন আগে ভাই SSC 2025-এ রেজাল্ট দিছে এবং তোমরা সবাই দেখতে পাইছো যে কতগুলা স্টুডেন্ট ফেল করছে এবং A+ পাস স্টুডেন্টের সংখ্যা কত কমে গেছে। আমি জানি তোমাদের মধ্যে অনেকেই রেজাল্টের অবস্থা দেখে অনেক ভয়ে আছো যে ভাইয়া আমরা কি পাস করব, ভাইয়া আমাদের স্বপ্নের A+ এটাকে আমি পাবো কিনা। তাই তোমাদের জন্য ভাইয়া আজকে 5টা মিস্টেকের কথা বলবো, যে এই 5টা মিস্টেক বা SSC 2025 করছিল তার জন্য ওদের রেজাল্ট খারাপ হয়েছে। এই 5টা মিস্টেক যদি ভাই তুমি না করো ইনশাল্লাহ ভাই তুমি পাসও করবে এবং ভালো একটা রেজাল্টও করতে পারবে। সো পুরা ভিডিওতে থাকো ইনশাল্লাহ, এই 5টা মিস্টেক ভালো করে শুনো এবং এগুলাকে অ্যাভয়েড করবা এবং 5টা স্টেপ তোমার লাইফে অ্যাপ্লাই করো। চলো ভাই কথা না বলে শুরু করি। 5টা মিস্টেকের মধ্যে ভাই 5 মিস্টেক হচ্ছে ভাইয়া সময় নাই। তোমাদের মধ্যে অনেকে আছে ভাই ভাবতেছে আচ্ছা এখনো তো 7-8 মাস আছে, আমি পরীক্ষা 3 মাস আগে শুরু করব, তারপরে আস্তে আস্তে শেষ করে ফেলবো। যারা এই চিন্তা ভাবনা করতেছো তারা সবচাইতে বড় ধরা খাবা। কারণ ভাইয়া নিজে যখন পরীক্ষা দিছে আমি এবং আমার বন্ধুদেরকে দেখছি যে ওরা এরকম ভাবার কারণে পরীক্ষার সময় কত তাড়াতাড়ি চলে গেছে ওরা জানেও না, এবং হঠাৎ করে একদিন উঠে দেখে কালকে পরীক্ষা। তোমারও ভাই এরকম হবে। তাই ভাইবো না ভাই সময় অনেক আছে, মোটেও সময় অনেক নাই। সময় তোমার কাছে 5-6 মাস খুবই অল্প, বাট যদি ভালো করে কাজে লাগানো যায় অনেক সময়। কিন্তু যদি ভাইয়া তুমি এই 5-6 মাসে এখনো সিরিয়াস না হও, যদি ভাবো এখনো সময় আছে পরে সিরিয়াস হবো, তাহলে ভাইয়া করা ধরা খাবা। এখনই বিশ্বাস করো যে আমার বেশি একটা সময় না, আমার মাত্র 6 মাস আছে, এই 6 মাসটাকে আমার পারফেক্টলি কাজে লাগানো লাগবে। যদি ভাই 6 মাস ভালো করে কাজে না লাগাইতে পারো তাহলে ভাই ভালো রেজাল্ট হবে না। সো এই মাইন্ডসেটটাকে একদম ধুয়ে মুছে ফেলো যে ভাই সময় আছে, মোটেও সময় নাই, 6 মাস দেখতে দেখতে চলে যাবে ভাই। সো ফার্স্ট অফ অল এই চিন্তা ভাবনা থেকে বের হয়ে আসার সময় আছে, সময় মোটেও নাই, এখনই সিরিয়াস হও। 2 নাম্বার মিস্টেক, তোমাদের মাইন্ডসেট। তোমরা এখনো ভাই তোমাদের মাইন্ডসেট তৈরি করতেছো না, তোমরা এখনো ভাই তোমাদের মাইন্ডসেটকে সেট করতেছো না পরীক্ষার জন্য। তোমরা কয়েকদিন আগেও যা করতেছিলা এখনো সেগুলাই করতেছো, তোমরা কোনো চেঞ্জই আনতেছো না ভাই পরীক্ষার আগে। ভাইয়াও অনেক মজা করছিলাম, ভাইয়াও 9-10 পুরা চিল করছি, কিন্তু ভাইয়া পরীক্ষা 6-7 মাস আগে ভাইয়া অনেক সিরিয়াস হয়েছি এবং পরীক্ষায় ভালো করার জন্য প্রস্তুতি নিছি, মাইন্ডসেটটাকে তৈরি করছি। সো ফার্স্ট অফ অল সময় নাই, অল্প কয়েক সময় আছে এবং ভাইয়া মাইন্ডসেটটাকে তৈরি করো। কিভাবে করবো? ফার্স্ট অফ অল এমন কোনো বন্ধু রাখো না যার পড়াশোনা নিয়ে মোটেও কনসার্ন নাই, ও পড়াশোনা নিয়ে ভাবে না এবং ওর পড়াশোনা নিয়ে কোনো টেনশন নাই। তুমি যদি ওর সঙ্গে মিশো তাহলে যে ভাইয়ের ভিডিও দেখতেছো একটু কনসার্ন তৈরি হবে, এটা নষ্ট হবে। তাই ওর সঙ্গে ভাই পুরোপুরি কথা বলা বন্ধ করো না, একটু কমায় দাও। ফার্স্ট অফ অল তোমার সারাউন্ডিংস ঠিক করো, এরপরে ভাই কন্টেন্ট, এমন কন্টেন্ট দেখো যেগুলো দেখলে পড়াশোনায় মোটিভেট হবা। এমন কোনো কন্টেন্ট দেখো না, এমন কোনো ভিডিও দেখো না যেগুলো তোমাকে পড়াশোনা থেকে একদম দূরে সরাই দেবে। তাই ভাইয়া সময় খুব বেশি না, মাত্র 6-7 মাস আছে, এখনই একটা মাইন্ডসেট তৈরি করো যে ভাইয়া আমার কাছে 6-7 মাস আছে, আমি এটাকে একদম পারফেক্টলি কাজে লাগাবো এবং পারফেক্টলি কাজে লাগিয়ে একটা ভালো রেজাল্ট করবো এবং ভালো রেজাল্ট করে আমি নিজেকে প্রমাণ করবো এবং যারা আমাকে বিশ্বাস করে না যে আমার দ্বারা কোনো কিছু হবে তাদেরকেও দেখাই দেবো। সো ফার্স্ট অফ অল সময় খুবই অল্প, মাইন্ডসেট এখনই তৈরি করো, দেখবা ইনশাআল্লাহ ভালো রেজাল্ট করতে পারবা। এরপরে ভাই skip all the problems and focus.
এর মানে কি ভাইয়া, তোমাদের মধ্যে অনেকে আছে বলবা ভাইয়া আমার ফ্যামিলি প্রবলেম, ভাই আমি পড়াশোনা মনোযোগ দিতে পারি না, ভাই আমার পড়াশোনা ভাল লাগে না, ভাই আমি অঙ্ক পারি না, ভাই আমি ইংলিশ পারি না, ভাই আমি এই পারি না ওই পারি না, ভাই এই প্রবলেম ওই প্রবলেম। মনে রাখবা ভাইয়া, প্রবলেম সবার আছে। ভাইয়াকে দেখতেছো না ভাই একদম চিল ভিডিও বানাচ্ছি, ভাইয়ারও অনেক প্রবলেম আছে, বাট ভাইয়া সব প্রবলেমকে ছুঁড়ে ফেলে ভিডিও বানাচ্ছিল তোমাদের জন্য। তাইলে তুমিও ভাইয়া যতই প্রবলেম থাকুক, ফ্যামিলি প্রবলেম হোক যাই হোক, তুমি সবগুলাকে এখন স্কিপ করো, স্কিপ করে তোমার পড়াশোনার দিকে ফোকাস করো, তাহলে দেখবা ভাইয়া ইনশাল্লাহ অবশ্যই ভালো রেজাল্ট হবে। এরপরে ভাইয়া 4 নম্বর মিস্টেক, যেটা SSC 2025 সালে অনেক পোলাপাইন করছিল। কি করছিল ভাইয়া? ওরা পরীক্ষার আগে হার্ড ওয়ার্ক অনেক মানুষ করছে, স্মার্ট ওয়ার্ক করতে পারে নাই। তার মানে ভাইয়া পরীক্ষার আগে তুমি যদি ভাই সব কিছু পড়তে যাও যে ভাই আমি তো সব পড়বো, আমি যা আছে গাইড বইটাই পড়ে সব পড়ে ফেলবো, আমি 100% কমন চাই, this is the wrongest method. যদি ভাইয়া তুমি সব পড়তে যাও এখন, তাহলে তোমার রেজাল্ট ভাইয়া কোনো মতেই ভালো হবে না, কারণ তোমার সব পড়ার ভাইয়া প্রয়োজন নাই, সবখান থেকে কোশ্চেন আসে না, কিছু কিছু জায়গায় স্পেসিফিক জায়গা আছে। 80-20 রুল ভাইয়া প্রত্যেকটা ভিডিওতেই বলি যে তোমার বইয়ের মাত্র 20% জায়গা এমন আছে বা ওইখান থেকে 80% কোশ্চেন করা হয়, তাই ওই জায়গাটাকে খুঁজে বের করো এবং ওই জায়গাটাকে খুঁজে বের করে নোট করো যে আমার এই এই টপিকগুলো পড়া লাগবে, এইগুলা এগুলা পড়া লাগবে। তাই ভাই সব পড়ার দরকার নাই, 80-20 অ্যাপ্লাই করো এবং অ্যাপ্লাই করার পরে ভাই দেখবা তোমার পড়া অনেক কমে গেছে এবং ফোকাস করতে সমস্যা হচ্ছে না। তারপরের মিস্টেকে যাওয়ার আগে ভাইয়া তোমাদের মধ্যে অনেকে বাইরে মেসেজ দাও যে ভাইয়া আমি অঙ্ক কিচ্ছু পারি না, আমার পরীক্ষার সময় চলে আসে, আমি কি করবো কিছু বুঝতেছি না। তোমাদের মধ্যে অনেকে মেসেজ দাও যে ভাইয়া আমার পরীক্ষা চলে আসে, আমি ইংলিশ কিছুই পারি না, কি করবো। তোমাদের কথা চিন্তা করে তোমাদের মধ্যে অনেকেই এই কথা বারবার ভাইয়াকে বলো, তাই তোমাদের জন্য ভাইয়া অলরেডি তোমাদের অনলাইন ব্যাচ লঞ্চ করে ফেলছি SSC 2026 এবং 27-এর জন্য। তোমরা একদম ভাইয়া শুরু থেকে এমন প্রিপারেশন করাবো তোমাদের টেস্টের জন্য, এবং টেস্টের জন্য তোমাদের কোর্সটায় টেস্টের প্রিপারেশন এমন ভাবে করাবো ভাইয়া তুমি একদম শুরু থেকে শুরু করবে এবং 80-20 অ্যাপ্লাই করে করবো, দেখবা আমরা এই কয়েকদিনের মধ্যে একদম পারফেক্টলি সবকিছু শেষ করতে পারছি এবং ভালো একটা রেজাল্ট করতে পারবে। এবং তোমাদের ভাই অঙ্ক ইংলিশ সমস্যা এটাও থাকবে না। তো ভাইয়ার অনলাইন ক্লাসে ভর্তি হতে চাইলে নিচে তো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো এবং তোমাদের টোটাল টেস্টের 5 মাসের কোর্সের এর মধ্যে কি কি ইনক্লুডেড, এর মধ্যে ভাই তোমাদের ম্যাথ, অঙ্ক, English first paper, second paper এবং তোমাদের হচ্ছে ভাই বাংলা সেকেন্ড পার্ট, আইসিটি, এই টোটাল সবগুলা সাবজেক্টকে এবং এক্সাম হবে, পিডিএফ পাবা, সবগুলা মিলায় তোমাদের টোটাল 5 মাসের কোর্স ফি ভাইয়া 2500 টাকা। তো ভাইয়া তোমরা চাইলে জয়েন করতে পারো, জয়েন করার জন্য হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। 5 নাম্বারের মিস্টেকটা আছে ভাই, এটা বিগেস্ট মিস্টেক কি ভাইয়া, যে তোমরা নিজের উপরে বিশ্বাস করো না। এত কিছু অ্যাপ্লাই করার পরে, এত কিছু করার পরেও ভাইয়া যদি নিজের উপরে বিশ্বাস না থাকে তাহলে ভাই কোনো কিছুতে লাভ হবে না। তুমি যদি নিজেই নিজের উপরে বিশ্বাস না করো তাহলে তুমি কেমনে ভালো রেজাল্ট করো ভাইয়া?
এখনই নিজেকে বিশ্বাস করো, এখনই নিজেকে বলো যে আমি পারবো, আমি ভালো রেজাল্ট করে দেখাবো ইনশাল্লাহ। SSC 26-27 ইনশাল্লাহ আমি A+ পেয়ে দেখাবো। আমি কি হয়েছে এখন পারি না, আমি কয়দিন এত ভালোভাবে পড়াশোনা করব যে আমি হচ্ছে 26-27-এ ভালো রেজাল্ট করবো। যদি ভাই নিজের উপর বিশ্বাস না থাকে তাহলে কোনো কিছু লাভ নাই, কোনো কিছু লাভ আসবে না। তো লাস্টে ভাই নিজের উপর বিশ্বাস রাখো এবং ভাই ভাইয়ের কাছে পড়তে চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করো। আমাদের ব্যাচ অলরেডি স্টার্ট হয়ে গেছে, ইনশাল্লাহ তোমাদের সঙ্গে ক্লাসে দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ ভাই।